নতুন কোনো একটা স্কিল শেখা শুরু করলে বা নতুন কোনো একটা বিজনেস শুরু করলে বা নতুন কোনো একটা কিছু জার্নি শুরু করলে দুইটা ধোকা আপনার মন আপনাকে দিতে পারে। এক নাম্বার, যে আমি কি বেশি দেরিতে শুরু করে ফেলেছি, আমি যদি আরও আগে শুরু করতে পারতাম তাহলে তো আরও লাভ হতো, বা আমি যদি আরও আগে এই স্কিলটা শিখতে পারতাম, আরও আগে এই লার্নিংটা শুরু করতে পারতাম, জীবনটাই বদলে যেত। এই ধরনের চিন্তা থেকে যে জিনিসটা হয় সেটা হচ্ছে ভেতর থেকে একটা খারাপ লাগা কাজ করে। যেমন আমি দুই হাজার তেইশ সালে একটা কম্পিউটার কিনেছি ভিডিও এডিটিং স্কিল শেখার জন্য। আমার ভেতর থেকে একটা শব্দ কাজ করা শুরু করলো যে এত দেরি করে কেন ভিডিও এডিটিং শেখা শুরু করলাম। কত মানুষ আছে ষোলো বছর বয়সে, সতেরো বছর বয়সে ভিডিও এডিটিং শিখে ফ্রিল্যান্সিং করে এজেন্সি দিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়ে ফেলেছে, আমি এত দেরিতে কেন শুরু করলাম? এই বিষয়টা না ভিতরে একটা খারাপ লাগা দেয় যে আমি কেন এটা করলাম। এখান থেকে যে আফসোসটা শুরু হয় না, এই আফসোসের কারণে প্রোডাক্টিভিটি কিন্তু লস হচ্ছে। দেখেন, আমি যদি কাজটা শুরুই না করতাম তাহলে তো এই ব্যাপারটা মাথায় আসতোই না, তখন তো দেয় না। যখন আপনি শুয়ে বসে থাকেন, যখন আমি শুয়ে বসে থাকি, প্রোডাক্টিভ কিছু করি না, সুন্দর মোবাইল চালাই, সোশ্যাল মিডিয়া চালাই, একটা ফালতু লাইফ লিড করি, ওই সময় কেন এই বিষয়টা দেয় না? ওই সময় সে একটা নির্দিষ্ট জগতে, তার নিজের জগতে ডুবে থাকে। যখনই প্রোডাক্টিভ কিছু একটা করতে চাই তখনই বলে যে কেন এত দেরিতে শুরু করলাম। এই জিনিসটা হচ্ছে মনের ধোকা বা শয়তানের ধোকা, আপনি যাই বলেন না কেন, এই ধোকাটা কিন্তু খুবই খারাপ। আপনি মনে রাখবেন, আমি যখন কাজ শুরু করেছি তখন থেকেই কিন্তু সেটা শুরু। সাকসেসের এবং শুরু করার কোনো বয়স নাই। কিছু কিছু মানুষ সত্তর বছর বয়সে সাকসেস করে, কিছু কিছু মানুষ সতেরো বছর বয়সে সাকসেস করে, দুইটারই উদাহরণ কিন্তু আছে। দ্বিতীয় যেই ধোকাটা আপনার ব্রেন আপনাকে দিবে সেটা হচ্ছে, যখনই কোনো একটা নতুন কিছু আপনি শুরু করবেন, স্কিল শুরু করবেন, তখন ব্রেন আদার্স দিকে তাকাতে থাকবে। ধরেন আপনি একটা ব্যবসা খুললেন, আপনি মুদি দোকান দিলেন, আপনার ব্রেন আপনাকে বলতে পারে যে মুদি দোকান না দিয়ে তো সবজির দোকান দিলে মনে হয় বেশি লাভ হতো। বা আপনি মাছের দোকান দিলেন, তখন আপনার ব্রেন বলবে যে মাছের দোকান না দিয়ে মাংসের দোকান দিলে ভালো হতো। কোনো একটা চাকরিতে আপনি ঢুকবেন, আপনার কাছে মনে হবে যে চাকরি না করে ব্যবসা করলে ভালো হতো। ব্যবসাতে ঢুকবেন, মনে হবে ব্যবসা না করে চাকরিতে ঢুকলে ভালো হতো। কোনো একটা কাজ শুরু করলে ব্রেন আশেপাশে অনেক দিকে তাকানো শুরু করে এবং কম্পেয়ার করা শুরু করে। একটা প্রবাদ আছে, একটা গরুর কাছে সবসময় মনে হয় যে বেড়ার ওই পাশের ঘাসটা অনেক সুন্দর, তার কাছে যেটা আছে সেটার থেকে সে সবসময় অন্যটাকে বেটার মনে করে, এই জন্য বেড়াটারা ভেঙে যে সে ঘাস খেয়ে ফেলে। এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে যে প্রত্যেকের ভাগ্য এবং রিজিক আল্লাহ একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে নির্ধারণ করে রেখেছেন। যেই জিনিসটা আপনার আসছে সেটা নিয়ে আপনার সন্তুষ্ট থাকা হচ্ছে বেস্ট। সন্তুষ্ট থাকার পর সেটাকে কিভাবে বাড়ানো যায় সেটা আপনার টার্গেট হওয়া উচিত। আপনার ব্রেন যদি আপনাকে বোঝায় যে সুইচ করো, একটা থেকে একটা সুইচ করো, তাহলে আপনি মনে রাখবেন এটা আপনার ধোকা। এবং এমনও হতে পারে যে কোনো একটা কাজ, কোনো একটা চাকরি, কোনো একটা বিজনেস বা কোনো একটা স্কিল একটা নির্দিষ্ট সময় লাগে সেটা গ্রো করতে। সব কিছু এক মাস দুই মাসে হয়ে যায় না, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর লাগে এটা গ্রো করে একটা ভাইরাল পর্যায়ে যেতে। তো মাঝে মধ্যে যেটা হয় যে এক থেকে দুই মাস পরে আমাদের ব্রেন হতাশ হয়ে পড়ে। যেহেতু আমরা কোনো একটা জিনিস শুরু করি খুবই এক্সপেকটেশন নিয়ে যে আমি একেবারে সেটাকে ফাটিয়ে ফেলবো, যখনই সেই এক্সপেকটেশনে বাধা পড়ে তখনই ব্রেন আদার্স দিকে সুইচ করা শুরু করে। এই দুইটা ধোকা আপনার আসবে জীবনে কোনো একটা কিছু শুরু করতে গেলে। এই দুইটা ধোকা দেখে যদি আপনি বাঁচতে পারেন এবং কাজে কনসিস্টেন্ট থাকতে পারেন, আপনার সফলতা আল্লাহর রহমতে কেউ ঠেকাতে পারবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।